হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বলছি Mohammad Jalal, mobile unlocker master two point zero থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আসলে বিষয়টা হচ্ছে, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি হাওয়াই মোবাইলের Huawei ID এবং এফআরপি নিমিষেই আপনি রিমুভ করতে পারেন রিমোটলি। আপনি যে কোনো জায়গা থেকে শুধু একটা কম্পিউটার থাকলেই হবে, আপনি হাওয়াই আইডিগুলো এবং হাওয়াই এফআরপিগুলো রিমুভ করে নিতে পারবেন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ কাজগুলো করে নিতে পারবেন। তো এছাড়াও আমার কাছে আরও বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে, যে কোনো ধরনের ধরনের মোবাইলের রেডমির আইএমইআই প্রবলেম, আইএমইআই আননোন হয়ে গেছে, তারপর আপনার এমবি ডাটা কারাপ্টেড হয়ে গেছে, তো যে কোনো ধরনের কাজের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি নক করে বিল করে কাজ করতে পারেন। এছাড়াও আরও আপনার বর্তমানে চলতেছে, দেখা যায় আইফোনের আনলক করতে পারেন, অথবা ওপো মোবাইল কোনো টুলে সাপোর্ট নাই, রেডমি, রিয়েলমি, এগুলো আপনি অথ ফ্ল্যাশের মধ্যে আমার থেকে কাজগুলো করে নিতে পারবেন। তো যাদের যে কোনো সার্ভিস লাগে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আসলে বিশেষ করে আমি ছোটোখাটো ভিডিও দেই, আর তেমন আসলে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারি না। তো যাদের যে কোনো প্রয়োজন হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কাজ করতে পারেন। তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে মোবাইলটা আনলক হয়ে গেছে এবং চালু হয়ে গেছে। আমি আপনাদেরকে সেট আপ করে দেখাচ্ছি। যাদের যেই কোনো জায়গা থেকে হাওয়াই হোক কিংবা হনর আইডি হোক, Huawei ID হোক, আপনারা অল্প টাকার মধ্যে রিমুভ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ। আর যদি পারেন আপনি ভিডিওটা শেয়ার করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন, যেন আরও এর চেয়ে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য মেকিং করে আমি আপনাদেরকে দিতে পারি, আর আপনারা যেন এগুলো দেখে হেল্পফুল হন। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।